হ্যালো বন্ধুরা, চলে আসছি আবার নিউ blog নিয়ে। তোমাদের খুবই খুবই ভালো লাগবে। এটা গ্রামের মতো, এই বাড়িটার ভিতরে কেউ থাকে না, ভূতের বাড়ি বলা হয়, এখানে কেউ থাকে না অবশ্য। আর সন্ধ্যার পরে তো খুবই খুবই ভয়ঙ্কর লাগে। আর এখন আমরা একটু সামনে যাচ্ছি বাবুটাকে নিয়ে, আর আমার মেয়ে তো হাঁটতেছে, কি করবে, আমরাও একটু হাঁটাহাঁটি করি, বিকাল হলে বের হই, আর ও যা করে তাই তোমাদেরকে দেখানো হয়।
কই মাছ?
তোমাদের ভালো লাগলে আমাদের পাশে থাকবে। চলো।
মা সরো, মা সরো একদম। সাইকেল।
সাইকেল। একটু হাঁটতে বের হয়েছিলাম। এটা কি ফল মানহা, বলো এটা কি ফল? এটা কি ফল? হ্যাঁ, এটা কে বলতে পারেন এগুলি কি ফল? হ্যাঁ, ওয়াও, এগুলি খায়? খায় না অবশ্য মনে হয়, খাইলে এতদিনে সাবা হয়ে যেত, খাওয়া যায় না। কি করছো? ইস, কষ ফেলে দাও, বোকা, ফেলে দাও হাতে দেখি। দেখেছো, ওইখানে ওইখানে থেকে মুছো, পাতায় মুছো, মুছেছো? দেখি হয়েছে, দেখেছো হাতে কষ? আল্লাহ, দেখেছো কত কষ, মশা। আসো আসো, দেখেছো কি করলা তুমি? ও এই কষ, কষ কিন্তু যেখানে লাগবে ই হয়ে যাবে। দেখি আসো আসো আসো, হয়েছে হয়েছে, চলো চলো চলো, হাঁটো, ফেলে দাও ফেলে দাও। ইস, দেখি হয়েছে। কেন তুমি ধরতে গেছো? তোমাকে ধরতে বলছি? এক সাইড দিয়ে যাও তুমি। বাচ্চাটা কিউট, দেখেছো? মশাই ধরতেছে।
এই বাড়িটার চারপাশটা দেয়াল আর উপরে কাঠ দিয়ে, উপরে টিন দিয়ে সুন্দর দোতলা করা হয়েছে, খুবই পাটাতনের মতো, এতটা সুন্দর। তাই তোমাদেরকে দেখালাম কি সিস্টেম। যারা সামর্থ্য নেই ছাদ ঢালাই করা, তারা এইভাবে বিল্ডিং করতে পারো। এই বুদ্ধিটা কেমন লেগেছে আমাকে জানাবে।